হরে কৃষ্ণ। আগামী 10ই ভাদ্র 27শে আগস্ট মঙ্গলবার জন্মাষ্টমী ব্রতের উপবাস। পারণ পরদিন অর্থাৎ 11ই ভাদ্র 28শে আগস্ট বুধবার সূর্যোদয় 5টা 20 গতে পূর্বাহু 9টা 33-এর মধ্যে। এই সময়ের মধ্যে সবাই পালন করে নেবে। সূর্য সিংহ রাশিগত হইলে আকাশের মেঘোদয় ভাদ্রমাসীয় কৃষ্ণাষ্টমী অর্ধনিশায় কৃষ্ণবামী চন্দ্রের রোহিণী নক্ষত্রে বাসুদেব হইতে দেবকীর পুত্ররূপে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়। জন্মাষ্টমী দিন উপবাস রেখে ভক্তিসহ ভগবান গোবিন্দের পূজা করিলে তিনি বাল্য, কৈশোরে, যৌবন ও বৃদ্ধাকালে সঞ্চিত পাপ ও সপ্ত জন্মার্জিত পাপসমূহ বিনষ্ট হয়ে যায়। পদ্মপুরাণে স্বর্ণখণ্ডে মহারাজ দিলীপের প্রশ্নের উত্তরে বিশিষ্ট মুনি বললেন, পুরাকালে চিত্রসেন নামে এক মহাপাপ পরায়ণ রাজা ছিলেন। এমন কোনো পাপ নেই যা তার করা হয় নাই। একদা সেই রাজা মৃগয়ের জন্য অরণ্যে প্রবেশ করিয়া বাঘ্রকে সৈন্য দ্বারা বেষ্টন করিয়া বলিলেন, অসাবধানতাবশত যাহার সামনে দিয়ে বাঘ পলায়ন করিবে তাকে অবশ্যই হত্যা করা হবে। রাজার বাক্যে সৈন্যগণ প্রাণভয়ে অতি সাবধানতায় অবলম্বন করিলে উক্ত বাঘ হঠাৎ রাজার সম্মুখ দিয়া পলায়ন করিল। মানে রাজা যে সৈন্যদেরকে বলছিল যে তোমাদের কারোর সামনে থেকে যদি বাঘ পালিয়ে যায় তাহলে যার সামনে থেকে পালাবে তার মৃত্যুদণ্ড হবে। কিন্তু সেই বাঘ হঠাৎ করে রাজার সামনে দিয়েই পালিয়ে গেল। কিন্তু রাজা বাঘ ধরতে অসমর্থ হইলে সেই দুঃখে তিনি সেই বাঘের পিছু পিছু বনের মধ্যে প্রবেশ করে এবং ক্ষুধা ও পিপাসাকাতর হইয়া সন্ধ্যাকালে যমুনার তটে গিয়ে উপস্থিত হলেন। সেই দিন রোহিণী নক্ষত্র সংযুক্ত জন্মাষ্টমী তিথি ছিল। এই উক্ত দিবসে স্বর্গকন্যাগণ সুশোভন ধূপ, দীপ, উপহার, গন্ধ, পুষ্প, মনোহর মনোহর কুমকুমাদি দ্রব্য, নানাবিধ উপহার এবং বহুগুণ অন্য ভক্ত দ্বারা যমুনা তটে ব্রত করেছিলেন। তাহাদের দেখিয়া রাজার মন আকৃষ্ট হইল এবং তিনি তাদের কাছে গেলেন। তখন রাজা তাদের কাছে গিয়ে বলছে, হে কামিনীগণ, অন্ন অভাবে আমার প্রাণ আজকে চলিয়া যাবে। মানে যদি না খেতে পাই আজকের আমার প্রাণ অবশ্যই বেরিয়ে যাবে। এই ক্ষুধাকাতরকে তোমরা অন্নদান করো। রাজার বাক্য শুনিয়া কন্যাগণ কহিলেন, হে অনঘ, আজ জন্মাষ্টমী পুণ্যতিথি, এই তিথিতে আপনার অন্নাদি ভোজন কর্তব্য নহে।
মানে এই জন্মাষ্টমীর দিনে অন্ন ভোজন করা যায় না। এই তিথিতে অন্ন ভোজন করিলে কাক গোমাংস ভক্ষণ তুল্য, ইহাতে সন্দেহ নাই। যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করে না, যথাবিধি দ্রব্যাদি তাদের পিতৃগণ গ্রহণ করে না। জন্মাষ্টমীতে ভোজন করিলে সমস্ত পিতৃগণ পাতিত হন। দেবকন্যার মুখে এইরূপ কথা শ্রবণ করিয়া রাজা তখনই গিয়ে কিঞ্চিত গন্ধ পুষ্প ও কিছু উপহার নিয়ে এসে তাদের সহিত ব্রত করিতে লাগিলেন। মানে তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে এই ব্রতর মাহাত্ম্য শুনে তখনই রাজা গিয়ে কি করলেন না, কিছু পুষ্প ফুল ও কিছু উপহার নিয়ে এসে জন্মাষ্টমী ব্রত পালন করলেন। এই ব্রতর প্রভাবে সেই রাজার পিতৃগণ সবাই মিলে হরিধামে গমন করিলেন। অতএব সবার কাছে অনুরোধ, আপনারা এই জন্মাষ্টমী ব্রত পালন করুন, ভগবানের দেওয়া সুযোগের সদ্ব্যবহার করুন এবং নিজ কল্যাণ সাধন করুন, আপনার পিতৃগণেরও কল্যাণ সাধন করুন। হরে কৃষ্ণ।